আমার বাবা গত দশ বছর যাবৎ অসুস্থ, তিনি প্যারালাইসিসে আক্রান্ত এবং তিনি এক বছর আগে স্ট্রোক করছে। তিনি এক গ্লাস পানি চাইছে আমার বাবা খাওয়ার জন্য। আমার ওয়াইফ যখন তাকে পানি দিতে গেছে তখন তার লাথি দিয়ে সে গ্লাসটা পর্যন্ত ফেলে দিছে। আমার বাবাকে এক গ্লাস পানি খেতে দেয়নি। আমার মা তার পা ধরছে যে বাবা আমরা তো বৃদ্ধ মানুষ, আমরা তো এসব কিছু জানি না, তোমরা আমাদের উপরে অত্যাচার করো না। তখন তারা লাথি দিয়ে আমার মাকে ফালাই দিছে। পরবর্তীতে তাকে আমরা বহু ডাক্তার দেখাইতেছি, তার বুকের পাঁজরের হাড়ে সমস্যা হয়েছে। আমি আহসানুল ইসলাম ফেমাস, সাবেক সহসভাপতি, বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদ।
পাঁচই অগাস্টের আগে এবং পরে আপনার উপর ভীষণ এক ধরনের নির্যাতন হয়, আপনার পরিবারের উপরে। আমরা একটু অল্প করে জানতে চাচ্ছি কি হয়েছিল আপনার উপর।
আমি শুরু থেকে বলি, আমি দু হাজার একুশ সালের আগস্ট মাসে ইংল্যান্ডে আসি। তারপর থেকে আমি লন্ডনেই বসবাস করি। আমার বাবা একজন অবসরপ্রাপ্ত সেনা সদস্য এবং মা একজন স্কুল শিক্ষিকা। আমি ছাত্র জীবন থেকেই ছাত্রলীগের রাজনীতির সাথে সম্পৃক্ত। যখন পাঁচই আগস্ট পট পরিবর্তন হইল, তখন তারা সর্বপ্রথম আমার ব্যবসা প্রতিষ্ঠানগুলা আগুন দিয়ে সব পুড়াই দিছে। তারপরে তারা আনুমানিক রাত দশটায় তারা আমার বাড়িতে আক্রমণ করে, তারা আমার বাড়িঘর ভাঙচুর করে এবং তারা লুটপাট করে। আমার বাবা গত দশ বছর যাবৎ অসুস্থ, তিনি প্যারালাইসিসে আক্রান্ত এবং তিনি এক বছর আগে স্ট্রোক করছে। তিনি এক গ্লাস পানি চাইছে আমার বাবা খাওয়ার জন্য। আমার ওয়াইফ যখন তাকে পানি দিতে গেছে তখন তার লাথি দিয়ে সে গ্লাসটা পর্যন্ত ফেলে দিছে। আমার বাবাকে এক গ্লাস পানি খেতে দেয়নি। আমার মা তার পা ধরছে যে বাবা আমরা তো বৃদ্ধ মানুষ, আমরা তো এসব কিছু জানি না, তোমরা আমাদের উপরে অত্যাচার করো না। তখন তারা লাথি দিয়ে আমার মাকে ফালাই দিছে। পরবর্তীতে তাকে আমরা বহু ডাক্তার দেখাইতেছি, তার বুকের পাঁজরের হাড়ে সমস্যা হয়েছে। তারা আমার ছোট বোন, তারা আমার ছোট বোনের গলায় ছুরি ধরে, ধরার পরে তারা আমার বাড়ি থেকে যা কিছু ছিল সব কিছু লুট করে নিয়ে যায়। ইভেন আমার বাড়িতে যে রাতের খাবার রান্না করা ছিল, তারা সে খাবারের পাতিল সহ খাবারটাও তারা নিয়ে যায়। তার পরবর্তীতে আমার যে ব্যবসা প্রতিষ্ঠানগুলা আমি ছিল, আমি এগুলো সংস্কারের চেষ্টা করি, যেহেতু কিছু না কিছু তো করতে হবে। তো তারপরে গত সপ্তাহে তারা আবার এগুলোতে হামলা করে আমার সমস্ত ব্যবসা প্রতিষ্ঠান তারা আবার ধ্বংস করে দেয়।
কয়বার হামলা হলো?
হামলা হলো দুইবার আমার বাড়িতে, পাঁচই আগস্ট এবং গত সপ্তাহে একবার।
হুম হুম হুম।
আর এর মাঝখানে তারা একবার আমার বাড়িতে চুরির নাম করে এসে আমার বাড়িতে তারা একবার চুরিও করে যায়।
আচ্ছা, আপনার কাছে কি চায় তারা? কোনো ডিমান্ড কি আছে? টাকা পয়সা বা আপনি কিছু করলে ওরা আর আক্রমণ করবে না, এই ধরনের কিছু আছে?
না, তারা এখনো পর্যন্ত সরাসরি আমাকে এমন কিছু বলে নাই। তবে আমার কাছে যেটা মনে হয়, ইতিপূর্বেও তারা আমাকে প্রাণনাশের জন্য হুমকি দিয়েছিল এবং আমি এ মর্মে আমার লোকাল পুলিশ স্টেশনে একটা জিডিও করেছিলাম। তারা তখন আমাকে ফোন করে বলেছিল যে আমি যুদ্ধাপরাধী এবং রাজাকারদের নিয়ে লেখালেখি করি আমার ব্যক্তিগত ফেসবুকে। তারা তখন আমাকে হুমকি দিয়ে বলেছিল যে যদি আমি তিন দিনের মধ্যে এগুলো ডিলিট না করি তাহলে তারা আমাকে হত্যা করবে। পরবর্তীতে এ ব্যাপারে যদিও আমি কোনো সময় ভীত নই, আমি বলেছি যে আমি রাজাকারকে সারা জীবন রাজাকার বলেই যাব, আমি এ ব্যাপারে কোনো ভীত নই। তখন কিন্তু আমার জানার ইচ্ছা ছিল যে কারা তারা। এই উদ্দেশ্যে আমি থানায় একটা জিডি করি তাদের নাম্বার দিয়ে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তখন নাম্বারগুলো ট্রেস করা সম্ভব হয় নাই। পুলিশ আমাকে জানায় যেগুলো বাংলাদেশের বাহির থেকে কল আসছে।
আচ্ছা,
তো আমার কাছে যেটা মনে হয় যে আমি যে রাজাকারদের নিয়ে, যুদ্ধাপরাধীদের নিয়ে লেখালেখি করতাম, এটাই হয়তোবা তারা সহ্য করতে পারতেছে না। তারা একাত্তরকে বিশ্বাস করে না।
রাইট। আপনি কি দর্শকদেরকে তাদের নাম বলতে চান নাকি এই ব্যাপারে আপনি কথা বলতে চান না? কোনটা আপনার নিরাপত্তার ব্যাপারটা আমি আসলে ভাবছি।
না, আমি আমার নিরাপত্তা এবং আমার পরিবারের নিরাপত্তার কথা ভেবে তাদের নাম আমি প্রকাশ করতে চাই না। কারণ যেহেতু এখন বাংলাদেশে কোনো আইন নাই, কোনো বিচার ব্যবস্থা নাই, কোনো কিছু নাই, আমি এখন নাম বলবো তাহলে আমার পরিবারকে নিরাপত্তা দিবে কে? যেখানে এখন প্রত্যেকটা গ্রামে গ্রামে চুরি, ডাকাতি, রাহাজানি, ছিনতাই, ধর্ষণ, খুন প্রতিনিয়ত ইটস নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়াইছে আজ বাংলাদেশে। তো যার কারণে আমি আমার পরিবারের নিরাপত্তার জন্য আমি তাদের নাম প্রকাশ করতে চাই না এখানে।
সাধারণ মানুষের কাছে কোনো মেসেজ কি আপনার আছে?
সাধারণ মানুষের কাছে শুধু আমার এতটুকুই মেসেজ আমি সাধারণ মানুষকে দিতে চাই যে আপনার উপলব্ধি করুন যে জননেত্রী শেখ হাসিনাকে কেন বাংলাদেশে দরকার। আমরা যে প্রতি নির্বাচনের সময় বলি শেখ হাসিনা সরকার বারবার দরকার, কেন শেখ হাসিনা সরকার বারবার দরকার, আপনারা এই গত পাঁচ মাসে এটা উপলব্ধি করুন।
আমরা দুজন মিলে একটা ভিডিও কিছুক্ষণ আগে দেখছিলাম, যেখানে একটি ছেলে বলছে যে মুক্তিযোদ্ধারা সো কল্ড, আপনিও শুনেছেন, আপনার খারাপ লাগেনি?
জি শুনেছি। হ্যাঁ, এখন ভাষাটা মানে কি বলবো যে মুখে বলার মতো ভাষা নেই। আমি এই জন্যই বললাম তারা একাত্তরকে বিশ্বাস করে না। তারা এই বারে বারে বলতেছে বিপ্লব বিপ্লব বিপ্লব। তাদের একটাই উদ্দেশ্য, তারা একাত্তরের একটা কাউন্টার পার্ট তৈরি করা। তারা একাত্তরে যে পরাজিত হয়েছে তারা এটা মেনে নিতে পারছে না। এই জন্য তারা সবসময় তাদের উদ্দেশ্য একাত্তরের একটি কাউন্টার পার্ট প্যারালাল একটা অংশ তৈরি করা।
কাউন্টার প্যারালাল একটা অংশ তৈরি করা। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাকে আপনার স্টেটমেন্ট দিলেন এবং আপনার যন্ত্রণা, ব্যথা, কষ্ট, নির্যাতনের কথা বললেন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক ধন্যবাদ।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।